আমাকে প্রশিক্ষণ দেওয়ার জন্য পুরনো একটা যুদ্ধ বিমান দেওয়া হয়েছিল, যেটা নিয়ন্ত্রণ করতে আমি ব্যর্থ হয়েছি। এটাই ছিল আমার শেষ ধাপ।
ভাই, আমার মেয়ে আহত, দুই লিটার পানি দেন।
ছশো টাকা।
ছশো? তোরা কি মানুষ? ভাই, বাচ্চাটার অবস্থা খারাপ, দুই লিটার পানি দেন।
দুই লিটার পানির দাম ছয়শো টাকা।
ছয়শো টাকা? আপনারা কি মানুষ না? ভাইয়া, পানি লাগবে, এখানে অনেকগুলো প্রাণ যাচ্ছে।
পানি একটা ছয়শো টাকা ভাই।
আপনারা মানুষ হবেন কবে? ভাই, আমার মেয়েটার অবস্থা খুব খারাপ, আমার পানি দরকার, দুই লিটার পানি দেন। দুই লিটার পানির দাম ফিক্সড ছয়শো টাকা, নিলে নেন, না হলে যান।
ওই রিকশাওয়ালা পঞ্চাশ টাকার ভাড়া বারোশো টাকা চায়, আমি ওকেই খুঁজছি, পেলে।
ভাই, একটু পানি দেন আহতদের জন্য।
পানির দাম এখন ছয়শো টাকা, এর কমে দেওয়া যাবে না।
আমার আর কিছু বলার নাই, আমরা হেরে গেলাম। ভাই, একটা দু লিটারের পানির বোতল দেন তো।
ভাই, দু লিটার পানির দাম ছয়শো টাকা, নিলে নেন, না নিলে নাই।
ভাই, একটা দুই লিটারের পানির বোতল দিন।
ভাই, দুই লিটারের বোতলের দাম ছয়শো টাকা।
কি বলছেন ভাই, দুই লিটারের পানির বোতল পঞ্চাশ টাকা? আমরা কি আর মানুষ আছি?